হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Progga Edu-তে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে Casio fx-991 EX calculator দিয়ে HSC higher math এর ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের অনেক এমসিকিউ কিভাবে ক্যালকুলেটর দিয়ে সহজে এবং সঠিকভাবে করা যায় আজকে আমরা দেখব। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। এখানে তিনটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এখানে বলা হয়েছে 7a, অর্থাৎ এ এর সঙ্গে 7 গুণ করো, এবং এখানে বলা হয়েছে ম্যাট্রিক্সের যোগ, এখানে বলা হয়েছে ম্যাট্রিক্সের বিয়োগ এবং এখানে ম্যাট্রিক্সের গুণ বলা হয়েছে। তাহলে আমরা দেখি কিভাবে এগুলো সহজে ক্যালকুলেটর দিয়ে করা যায়। প্রথমে আমরা ক্যালকুলেটরটি হাতে নিলাম। ক্যালকুলেটরটি হাতে নেওয়ার পরে আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করলাম। অন করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি মেনু লেখা আছে। এখানে আমরা এই বাটনটাতে যদি ক্লিক করি তাহলে এটা মেনুতে যাবে। মেনুতে আমরা ক্লিক করলাম। মেনুতে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যালকুলেট আছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কমপ্লেক্স আছে, এরপরে বেজ এন, এরপরে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স আছে 4 নম্বরে। আমরা এখান থেকে 4 নম্বরে ক্লিক করলে এটা ম্যাট্রিক্সে প্রবেশ করবে। এখন এখানে বলা হয়েছে ডিফাইন ম্যাট্রিক্স, অর্থাৎ এই ম্যাট্রিক্সগুলো আমরা এখানে সেট করব, এখানে ইনপুট করব ম্যাট্রিক্সগুলোকে। ম্যাট্রিক্সগুলোকে ইনপুট করার জন্য আমরা প্রথমে কি করব, এই এটা সেভ করব ম্যাট এতে, অর্থাৎ ম্যাট এতে যদি আমরা সেভ করতে চাই এখানে 1 ক্লিক করব। 1 ক্লিক করলে ম্যাট এতে প্রবেশ করবে এবং ম্যাট এতে বলা হয়েছে কি নাম্বার অফ রোজ, এখানে রো কতগুলো চাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি রো 3টা, কলামও 3টা। আমরা এখান থেকে রো দেই 3টা, কলামও দেই 3টা, অর্থাৎ এখানে 3 বাই 3 ম্যাট্রিক্স আমরা পেলাম। এখন আমরা এই 3 বাই 3 ম্যাট্রিক্সটাকে ইনপুট করি। 3 বাই 3 ম্যাট্রিক্সটাকে ইনপুট করবো কীভাবে? এখানে দেখো 3 আছে, 3, এরপরে 3 তুললাম, এখন আমরা সমানে ক্লিক করি, এটা ইনপুট হলো। আবার 1 সমানে ক্লিক করি, -1 দেই, সমানে ক্লিক করি। এভাবে আমরা এগুলো ক্লিক 2 3 4 -4 5 6, আমরা এই ম্যাট্রিক্সগুলো এখানে তুললাম। এই ম্যাট্রিক্সগুলো তোলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ তোলার ক্ষেত্রেই অনেকেরই ভুল হয়। এখন আমরা যদি এসিতে ক্লিক করি এটা সেভ হয়ে গেল। এখন এটা কোথায় সেভ হয়েছে আমরা কিভাবে দেখব? দেখার জন্য আমরা প্রথমে অপশন বাটনে ক্লিক করি। অপশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখো ডিফাইন ম্যাট্রিক্স আছে, এডিট ম্যাট্রিক্স আছে এবং এখানে ম্যাট এ, ম্যাট বি এবং ম্যাট সি এগুলো আছে। আমরা তো ম্যাট এতে সেভ করেছিলাম, আমরা ম্যাট এতে যদি ক্লিক করি, ম্যাট এ 3 নম্বরে আছে, আমরা 3-তে ক্লিক করলে এখানে ম্যাট এ চলে আসবে। এখন যদি আমরা সমানে ক্লিক করি তাহলে এখানে দেখো এই যেটা আমরা ইনপুট করেছিলাম সেটা এখানে চলে আসছে। এখন আমরা বের হয়ে যাই। এখন আমরা এখান থেকে বি ম্যাট্রিক্সটাকে তুলি। বি ম্যাট্রিক্সটাকে আমরা কিভাবে তুলব? বি ম্যাট্রিক্সটাকে তোলার জন্য আমরা এখানে অপশনে যাব। অপশনে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিফাইন ম্যাট্রিক্স করব।
ডিফাইন ম্যাট্রিক্স 1 নম্বরে আছে, আমরা এখানে ক্লিক করলে ডিফাইন ম্যাট্রিক্স চলে আসবো। আমরা প্রথমে তো এতে সেভ করেছিলাম, এখন আমরা বিতে সেভ করব। বিতে সেভ করার জন্য আমরা এখান থেকে 2 ক্লিক করি। এখন আমাদেরকে নাম্বার অফ রো চাবে, রো 3টা দিই, কলাম চাবে, কলাম আমরা 3টা দিই। এখন এখানে আমরা ম্যাট্রিক্সগুলোকে ইনপুট করি। ম্যাট্রিক্সগুলোকে ইনপুট করব কিভাবে? 1 দিয়ে সমান চিহ্ন ক্লিক করি, -4 6 2 0 7 3 5 0, এই ম্যাট্রিক্সগুলোকে আমরা ইনপুট করলাম। এখন আমরা যদি এসিতে ক্লিক করি এটা সেভ হয়ে যাবে। এখন আমাদের ম্যাট্রিক্স ইনপুট করার কাজ শেষ। এখন আমরা ম্যাথ সলভ করব। ম্যাথ সলভ করার জন্য আমরা এখানে কি বলা হয়েছে 7a, অর্থাৎ এ এর সঙ্গে আমরা 7 গুণ করব। কিভাবে 7 গুণ করব? আমরা এখান থেকে প্রথমে 7 তুলি, গুণ চিহ্ন দিই। এখন আমরা এই ম্যাট্রিক্সটাকে তুলব। ম্যাট্রিক্সটাকে তোলার জন্য আমরা অপশন বাটনে যাই। অপশন বাটন থেকে আমরা এখানে ম্যাট এ আছে 3 নম্বরে, আমরা 3-তে ক্লিক করলে ম্যাট এটা চলে আসবে। দেখো এখানে 7 ইন্টু ম্যাট এ আসছে। এখন আমরা যদি সমান চিহ্নে ক্লিক করি, দেখো এটার 7-এর সঙ্গে গুণ হয়ে গেল, তার মানে 7a হচ্ছে এটা। দেখো খুব সহজে এটা আমরা বের করতে পারলাম। এখন চলো আমরা ম্যাট্রিক্সের যোগ কিভাবে করব। আমরা এসিতে ক্লিক করি। এখন এখানে বলা হয়েছে A plus B। A plus B করার জন্য আমরা প্রথমে তো এ এবং বিকে তুলতে হবে। আমরা অপশন বাটনে যাই, এখান থেকে ম্যাট এ তুলি, ম্যাট এ তুললাম, যোগ চিহ্ন দিই, আবার অপশন বাটনে যাই, এখান থেকে ম্যাট বিটা তুলি, এখান থেকে ম্যাট বিটা তুললাম, এ প্লাস বি সমান চিহ্নে যদি ক্লিক করি, দেখো এ প্লাস বি ম্যাট্রিক্সটা বের হয়ে আসলো। এখন আমরা দেখি ম্যাট্রিক্সের বিয়োগ কিভাবে করব। ম্যাট্রিক্সের বিয়োগ করার জন্য আমরা আবার অপশন বাটনে যাই, ম্যাট এতে যাই, ম্যাট এতে গেলাম, বিয়োগ চিহ্ন দিই, আবার অপশনে যাই, এখানে ম্যাট বিতে যাই, ম্যাট বি হচ্ছে 4 নম্বরে, আমরা ম্যাট বিতে ক্লিক করি, এখানে ম্যাট বি চলে আসলো। এখন আমরা সমান চিহ্নে যদি ক্লিক করি, দেখো এখানে এ মাইনাস বি বের হয়ে আসছে। এখন আমরা ম্যাট্রিক্সের গুণ কিভাবে করব? ম্যাট্রিক্সের গুণ করার ক্ষেত্রে একই প্রসেস, শুধু মাঝখানে একটা গুণ হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। অপশন বাটনে গেলাম, এখান থেকে ম্যাট এ ক্লিক করি, গুণ দিই, আবার অপশন বাটনে যাই, এখান থেকে ম্যাট বিটা তুলি, ম্যাট বি 4 নম্বরে আছে, ম্যাট বিটা তুললাম, আমরা এখানে সমান চিহ্ন দিই, দেখো ম্যাট্রিক্সের গুণটা হয়ে গেল।
এভাবে আমরা খুবই সহজে এবং নির্ভুলভাবে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবো। যদি আমরা এগুলো হাতে করতে যাই অনেক সময় ব্যয় হবে এবং ভুল হওয়ার চান্স থাকবে, কিন্তু আমরা যদি ক্যালকুলেটর দিয়ে করতে পারি তাহলে খুবই সহজে করতে পারবো এবং ভুল হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। চলো আমরা দেখি কিভাবে ম্যাট্রিক্সের স্কোয়ার করতে হয়, ম্যাট্রিক্সের কিউব করতে হয়, ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, ম্যাট্রিক্সের ইনভার্স এবং নির্ণায়ক বের করতে হয়। তাহলে আমরা দেখি কিভাবে ক্যালকুলেটর দিয়ে আমরা এই মানগুলো বের করতে পারি। প্রথমে আমরা এই নির্ণায়ক এই ম্যাট্রিক্সটাকে তুলতে হবে ক্যালকুলেটরে, অর্থাৎ এই ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেটরে ইনপুট করব। কিভাবে ক্যালকুলেটরে ইনপুট করব? আমরা এখানে প্রথমে তো ম্যাট্রিক্সে প্রবেশ করলাম, তোমাদেরকে তো আগে দেখিয়ে দিয়েছি। এখন আমরা অপশনে যাব, অপশনে গিয়ে আমরা এখান থেকে ডিফাইন ম্যাট্রিক্স ক্লিক করব। ডিফাইন ম্যাট্রিক্সে আসার পরে এখানে এ বি সি ডি এই চারটা আছে, এই চারটার মধ্যে আমরা ম্যাট্রিক্সটাকে সেভ করতে পারবো। যেহেতু আগে আমরা এ এবং বি এর মধ্যে ম্যাট্রিক্সের মানটা সেভ করেছিলাম, এখন আমরা অন্য কোনোটাতে সেভ করি। আমরা সিতে ম্যাট্রিক্সের মানটা ইনপুট করি। সিতে ম্যাট্রিক্সের মানটা ইনপুট করার জন্য আমরা 3-তে ক্লিক করি যদি, তাহলে এখানে রো যাবে তিনটা, কলামও তিনটা দিই। এখন আমরা এই ম্যাট্রিক্সটাকে তুলি। ম্যাট্রিক্সটা প্রথমে আছে 3 3, এখন আমরা ইকুয়াল দিই 1 -1 2 3 4 -4 5 6। আমরা এই ম্যাট্রিক্সটাকে ইনপুট করলাম। এখন আমরা এসিতে ক্লিক করি, এই ম্যাট্রিক্সটা সি নাম্বারে সেভ হয়ে যাবে। এখন আমরা এ স্কোয়ার কীভাবে করব? এ স্কোয়ার করার জন্য আমরা প্রথমে অপশন বাটনে যাই। এখানে আমরা ম্যাট্রিক্স সিতে আমরা সেভ করেছিলাম, আমরা 5-এ ক্লিক করে ম্যাট্রিক্স সিটা আনি। এখন আমরা এটাকে সরাসরি যদি স্কোয়ারে ক্লিক করি তাহলে এখান থেকে আনসার চলে আসবে। এটা হচ্ছে ম্যাট্রিক্সের স্কোয়ারের ভ্যালু। অথবা আমরা আরেকভাবে করতে পারি, এখান থেকে আমরা ম্যাট্রিক্সটা তুলি, এই ম্যাট্রিক্সটা তুলি, গুণ দিই, আবার এই ম্যাট্রিক্সটা তুলি। দুইটা ম্যাট্রিক্স আমরা এখানে যোগ করলে আমরা এটা পেয়ে যাব। এখন আমরা ম্যাট্রিক্সের কিউব কীভাবে করব? ম্যাট্রিক্সের কিউব করার জন্য আমরা এখানে অপশনে যাই, আবার ম্যাট্রিক্সটা তুলি, গুণ দিই, আবার ম্যাট্রিক্সটা তুলি, গুণ দিই, আবার ম্যাট্রিক্সটা তুলি, গুণ দিই। এভাবে তিনটা ম্যাট্রিক্স যদি আমরা একসঙ্গে গুণ দিই তাহলে তো এ কিউব চলে আসবে। এখানে এ কিউব চলে আসলো। এখন চলো আমরা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করি। ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করার ক্ষেত্রে আমরা প্রথমে অপশনে গেলাম, অপশনে গিয়ে নিচে যাই, নিচে গেলে আমরা এখানে দেখতে পারবো ট্রান্সফিউশন, এটা 3 নম্বরে আছে, আমরা 3-তে ক্লিক করি, এখানে TRN চলে আসলো। এখান থেকে আমরা আবার অপশনে যাই, অপশনে গিয়ে এখান থেকে ম্যাট সিটা তুলি। ম্যাট সিতে তো আমরা এটা সেভ করেছিলাম, এখান থেকে 5-এ ম্যাট সিটা তুলি, তুলে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে ইকুয়ালে ক্লিক করলে এখানে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ চলে আসলো। এখন আমরা দেখি কিভাবে ম্যাট্রিক্সের ইনভার্স করতে পারি। ম্যাট্রিক্সের ইনভার্স করার জন্য আমরা প্রথমে ম্যাট্রিক্সটাকে তুলি। ম্যাট্রিক্সটাকে তোলার পরে এখান থেকে ইনভার্সে যদি ক্লিক করি সরাসরি ম্যাট্রিক্সের ইনভার্সের মান চলে আসলো। এখন চলো আমরা ম্যাট্রিক্সের নির্ণায়ক কীভাবে করব। নির্ণায়ক করার জন্য আমরা অপশনে ক্লিক করি। অপশনে ক্লিক করে এখানে নিচে চলে আসলে এখানে দেখতে পারবো 2 নম্বরে determinant আছে। ম্যাট্রিক্সের ইংরেজি হচ্ছে determinant, অর্থাৎ আমরা ডিটারমিনেন্টে যদি করি তাহলে ম্যাট্রিক্সের নির্ণায়কটা পাবো। এখান থেকে আমরা ডিটারমিনেন্টটা তুলি, তোলার পরে এখানে ডিইটি আসছে। এখন আমরা এখানে এটার মান বসাই। এটার মান আমরা কোথায় পাবো? ম্যাট সিতে পাবো, কারণ আমরা ম্যাট সিতে ম্যাট্রিক্সের মানটা ইনপুট করেছিলাম। 5-এ ক্লিক করি, এখানে ম্যাট সি আসছে, ব্র্যাকেট ক্লোজ করি এবং ইকুয়ালে ক্লিক করি। এটা হচ্ছে ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু।
গণিতকে অনেকেই কঠিন ভাবে, কিন্তু সঠিক ট্রিক্স জানলে সবই সহজ হয়ে যায়। আজকের হ্যাকগুলো যদি আপনার পড়াশোনায় সহায়ক হয় তবে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, নতুন ট্রিক্স মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেখা কখনো থামবে না। আবার দেখা হবে পরের ভিডিওতে।